কবর পূজা, পীর পূজা, মাদার পূজা, কবরে সেজদা করা, পীরের পায়ে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্যের সামনে মাথা নত করা শিরক। জিজ্ঞাসা করেন হুজুরে, কবর পূজা, পীর পূজা, মাদার পূজা, কবরে সেজদা করা, পীরের পায়ে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্যের সামনে মাথা নত করা শিরক। আমরা মাঝে মাঝে দেখি ফেসবুকে পীর সাহেবের সারা শরীর ধোয়া পানি নাকি বোতলে করে মুড়ি দেখায়, লজ্জা করে না? অর্থে পাহানাকে পাহানা খাগা যা আছে না নাই? আবার মাদার ধুইয়া যে পানি বোতলে উঠা, ওটা নাকি দিয়ে আবার পানি খায়। এ আছে না নাই? মানুষের রুচি এত নষ্ট, পীর সাহেবের মধ্যে কিছু নাই তো। আমাদের হুজুর কি কাউকে হেদায়েত করতে পারবেন? কথা বলেন, কথা কয় না। সামনে বলতেছি, হেদায়েতের মালিক আল্লাহ। তবে হ্যাঁ, এদের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ পর্যন্ত যাওয়া যায়। এটা নেক আমলের মাধ্যমে, শিরকের তো সিস্টেমে না, শিরকের সিস্টেমে না। মুসলমান ভাইরা, আল্লাহর পয়গম্বর কয়, বেলাল, এমন সময় গায়েব থেকে আওয়াজ আসবে, ইয়া মুহাম্মদ ইরফারা সাকসাল তো তাক, পয়গম্বর মাথা উঠান, আপনি যা চাবেন তাই দেওয়া হবে। আল্লাহর পয়গম্বর কয়, ও বেলাল, এমন সময় জান্নাত থেকে একটা বাহন আসবে, আর আমি পয়গম্বরকে বলা হবে ওই বাহনে আরোহণ করার জন্য। ও বেলাল, কালো বেলাল, গোলামের ছেলে গোলাম পাও ফাটা বেলাল, আমি পয়গম্বর জান্নাতের বাহনে আরোহণ করবার, তুমি বেলালকে ডাকা হবে, আমি পয়গম্বরের ওই জান্নাতের বাহনের রশি ধরে ধরে তুমি আমার আগে আগে জান্নাতে যাবা। অনেকে মনে মনে প্রশ্ন, কিন্তু প্রশ্ন করতে সাহস পায় না, হুজুর তাহলে কি আল্লাহর নবীর চাইতে বেলালের দাম বেশি, পয়গম্বর আগে যাবে? আমি আপনাদেরকে বুঝাই, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার জননেত্রী শেখ হাসিনা, যারা ভোট দিয়েছেন তাদেরও নেতা, তাদেরও প্রধানমন্ত্রী, যারা দিতে পারেন নাই অথবা দেন নাই, যারা দেন নাই অথবা দিতে পারেন নাই তাদেরও প্রধানমন্ত্রী। জোরগান ঠিক কিনা? কথা কয় না, কথা কয় না। ওই হায় হায়, গত কয়েক বছর আগে নির্বাচন হয়ে গেল। আমি কোন রাজনীতির বক্তা না, রাজনীতি করিও না, আর আমি রাজাকার হওয়ারও সম্ভাবনা নাই। উনিশশো আশিতে জন্ম, তেতাল্লিশ বছর চলতেছে। ওই এলাকার ওই এলাকার আর ওই সময়ের ধুমাও আমার গায়ের মধ্যে নাই। কথা কয় না। খুশির খবরটা দিলাম, রাজাকার কিন্তু আমি না, জন্ম উনিশশো আশিতে। ময়মনসিংহ মাহফিল করতে গেছি ফুলবাড়িয়াতে নির্বাচনের পরে। তো আমার কয়েকজন বৈশাখ কমিটি বলতেছে, হুজুর জানেন কি হয়েছে কি? নির্বাচনের দিন একটা চাচা আসছে ঢাকা থেকে, মানুষে এই ভোট দেওয়ার একটা মজা আছে না ভাই? কথা কয় না। আগের রাতে ঘুম হয় না, সকালে সুন্দর পাঞ্জাবি শার্ট, চোখে সুরমা, আতর টাতর দিয়ে পকেটে দুই চার হাজার টাকা নিয়ে দোকানে নাস্তা করবে, চা খাবে। আবার মনে করেন যে অনেকে আর নাস্তাও করে না, বারোটা বাজে ভোট দিছিস, নাস্তা করি নাই, মানে কথা কয় না, আরো জোরে বলেন। কিন্তু ইদানিং বর্তমান সরকার যেই কাম করছে, নাস্তা টেহার দেয় না, ভোট দেশ না, না দিলে জায়গা হয়ে গেছে গা। কথা এমন কাম করছে, নাস্তা টেহা লাগে না। হাই হাই, চাচা কয় আসছে ঢাকা থেকে তিনশো টাকা গাড়ি ভাড়া দেয়া, কালকে ভোট দিব। সুন্দর পাঞ্জাবি পরে জুব্বা পরে গেছে, গেটে গেছে, চাচা কি ভোট দিতে আইছেন? যান যান যান, হয়ে গেছে গা, হয়ে গেছে গা। চাচা কয় এত কষ্ট করে আসলাম, দীর্ঘদিনের আশা হয়ে গেল, চাচা হয়ে গেছে। তাহলে আসছি যখন একটা কাজ করি, তোমার চাষিরটা দিয়ে যায়, ওটা চাষি দিয়ে গেছে। কি কয় চাচা? কয় তোমার চাষি তো মারা গেছে বাইশ বছর আগে, আসছিল তো একটু আগে দিয়ে গেছে গা। আল্লাহ মাফ করো, এগুলা ওই সময় গেছে আর কি। এখন নতুন করে বললাম আবার আওয়ামী লীগের লোক রাগ করবো, আমি কিন্তু কারো বিরুদ্ধে কথা কই না। ভালো করে শোনেন, যারা ভোট দিয়েছেন তাদেরও প্রধানমন্ত্রী, যারা দেন নাই অথবা দিতে পারেন নাই তাদেরও প্রধানমন্ত্রী। উনি যদি আগামীকাল সকালে ভুয়াপুর বাস স্ট্যান্ডে বা বড় কলেজ মাঠে আসে, প্রধানমন্ত্রী আগে থাকে না, তার আগে দুই চারজন N S I, D S B, police, RAB থাকে। এইগুলা থাকার কারণে প্রধানমন্ত্রীর দাম কমে জীবনেও না, বরং প্রধানমন্ত্রীর দাম আপন জায়গা আছে, ওই পুলিশ করে দাম বাড়ে। বেটা চেনস মিয়া, প্রধানমন্ত্রীর আগে আগে ছিলাম। বেলালের বেলাও তাই, নবীর দাম কমে নাই কিন্তু বেলালের দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহর পয়গম্বর ডাক দেয় কয়, ফাখতারতু শাফাআত ওয়া হিয়া লিমান মাত। হাদিসটাই জন্য বললাম, পয়গাম্বার এক নাম্বার নিবেন না দুই নাম্বার নিবেন, জোরে কোন ঠিক কিনা হাদিস দ্বারা বোঝা যায়। কারণ নবী চাই আমার একটা উম্মত জাহান্নামে না যাক। আল্লাহ নবী ডাক দেয় কয়, পাইকারি ভাবে আমি উম্মতদের সুপারিশ করে জান্নাতে নিব, এমন কন্ট্রাক্টরি নেই নাই, এমন কন্ট্রাক্টরি নেই নাই। আমি আমার ওই উম্মতকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত নিয়ে যাব যেই উম্মত মৃত্যুবরণ করবে এমন অবস্থায় যে তার আমল নামার মধ্যে শিরকের মতো গুনাহ নাই। আল্লাহু আকবার জোরে বলেন। শিরক নিয়ে যদি কেউ মারা যায়, কোন মুসলমান শিরক নিয়ে মরে কবরে যায়, পয়গম্বরের সুপারিশ পাবে না। ক্লিয়ার ক্লিয়ার, কোনো ঝামেলা নাই। পয়গম্বর বোঝা গেল জান্নাত আমরা সবাই চাই, কথা কয় না। জান্নাত কারা কারা চান হাত তোলেন। চাচা এ কাম করেন না, জান্নাত সবাই চাই। রাসূল কয় জান্নাত যদি পেতে চাও তাহলে সুপারিশ আমারটা দরকার, আর আমার সুপারিশ যদি পাইতে চাও মরণের সময় শিরকের মতো গুনাহ নিয়ে মরতে পারবা না। এই হাদিসটা এখন কথা হলো হুজুর শিরক আবার কি? নতুন কথা শুনতেছি, খায় না পেন দেয় না ফ্রিজে উঠে রাখে না ব্যাংকে জমা দেয়। ভালো করে শোনেন, হেডলাইন সময় নাই। কবর পূজা, পীর পূজা, মাদার পূজা, কবরে সেজদা করা, পীরের পায়ে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্যের সামনে মাথা নত করা শিরক। জিজ্ঞেস করেন হুজুরে, কবর পূজা, পীর পূজা, মাদার পূজা, কবরে সেজদা করা, পীরের পায়ে সেজদা করা, আল্লাহ ছাড়া অন্যের সামনে মাথা নত করা শিরক। আমরা মাঝে মাঝে দেখি ফেসবুকে পীর সাহেবের সারা শরীর ধোয়া পানি নাকি বোতলে করে মুড়ি দেখায়, লজ্জা করে না। হোয়াটসঅ্যাপ পাহানাকে পাহানা খাগা যা।
আছে না নাই? আবার মাদার ধুইয়া যে পানি বোতলে উঠা, ওটা নাকি দিয়ে আবার পানি খায়। এ আছে না নাই? মানুষের রুচি এত নষ্ট, পিসাবের মধ্যে কিছু নাই তো। আমাদের হুজুরে কি কাউকে হেদায়েত করতে পারবেন? কথা বলেন, কথা কয় না। সামনে বলতেছি, হেদায়েতের মালিক আল্লাহ। তবে হ্যাঁ, এদের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ পর্যন্ত যাওয়া যায়। এটা নেক আমলের মাধ্যমে, শিরকের তো সিস্টেমে না, শিরকের সিস্টেমে না। বলে গেলাম, মনে রাখবেন। তাহলে বোঝা গেল রাসূলের সুপারিশ পাইতে হলে শিরকের মতো গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না।